নমস্কার, আরও একটা নতুন ব্লগে সকলকে স্বাগত। আজকে দেখাবো একটা নতুন ধরনের রেসিপি। কী সে রেসিপি দেখতে হলে অবশ্যই আমার সাথে থাকো। আর দেখো আমি কিনে নিয়ে চলে এসেছি রেসিপিটার জন্য কী কী লাগবে। তবে এটাকে রেসিপি বলবো না, প্রথমেই দেখো আমি এখানে এগুলো মাখনা নিয়ে নিয়েছি। আর এটাকে আমি রেসিপি বলবো না, এটা হচ্ছে একটা বাড়িতে আমি বানাবো একটা বাচ্চাদের জন্য ভালো ইমিউনিটি বুস্টার এবং ন্যাচারাল একটা হেলথ ড্রিঙ্কের সাথে দেওয়া যাবে, প্লাস তোমার নাড়ু হিসেবে বা এনার্জেটিক একটা লাড্ডু হিসেবেও বানানো যেতে পারে ড্রাই ফ্রুটসের। তো দিয়ে দিলাম একে একে কাজু, কাঠবাদাম, পেস্তা বাদাম, আমন্ড বাদাম সমস্ত কিছু আর আখরোট। তারপরে দিয়ে দেবো আমি একটু পামকিন সিডস, সবগুলোই দিয়ে দেবো এবং সবগুলোর কী কী গুণাগুণ আছে সেগুলো আমি ডেসক্রিপশানেও বলে দেবো। তাছাড়া আমি যখন ভিডিওটা করছি তখন আমি তখন আমি বলে দিচ্ছি যে কী কী এগুলো মানে গুণ গুণাগুণ আছে। আর আশা করি না বললেও তোমরা জানো যে ড্রাই ফ্রুটসের কত রকম গুণ থাকে। আমার মনে হয় বাজারে কেনা যেসব আমরা ফ্রুটসগুলো কিনি, মানে সরি ফ্রুটস বলছি না, হেলথ ড্রিঙ্কগুলো কিনি, তার থেকে তুমি যদি বাড়িতে এটা বানিয়ে গুঁড়ো করে রেখে দাও এবং দুধের সাথে একটু একটু করে মিশিয়ে খাওয়াও বাচ্চাকে, তাহলে হয়তো অনেক বেশি কার্যকরী। আর আমি দিয়েছি দেখো খেজুর আর কিশমিশ। খেজুর আর কিশমিশ এ দুটো দেওয়ার একটাই কারণ, খেজুর কিশমিশ কিন্তু আমাকে, আমি যেহেতু লাড্ডু বানাবো তো লাড্ডুতে মিষ্টি যে ভাবটা আনার আনার জন্য আমি কোনো অ্যাডেড সুগার বা তোমার কোনো রকম চিনি অ্যাড করব না কিংবা কোনো রকম চকলেট বা কিছু অ্যাড করব না। আমি জাস্ট এই খেজুর আর কিশমিশের মাধ্যমেই আমি পুরো মিষ্টিটা আনবো, কারণ লাড্ডু বানালে একটু মিষ্টি মিষ্টি না হলে তো বাচ্চা খাবে না। প্রথমেই কিন্তু আমি দেখো এখানে মাখনাগুলো দেখাচ্ছি, একদম নরম হয়ে আছে এখন। এই মাখনা প্লাস তোমার সমস্ত ড্রাই ফ্রুটসটাকে একটু ড্রাই রোস্ট করে নেব। একটু ড্রাই রোস্ট না করলে কি হবে, মানে নরম হয়ে থাকবে তো জিনিসটা, ভালোভাবে ঘুরতে চাইবে না, ভাঙবে না জিনিসটা। কারণ আমাকে এরপরে মিক্সিতে দিয়ে এটাকে ভালো করে মানে ঘুরিয়ে নিতে হবে, যাতে তোমার সব জিনিসটা পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে যায় একদম। সবগুলো পেস্ট বানিয়ে নেবো একটা গুঁড়ো। আর এই গুঁড়োটাই তুমি স্টোর করে একটা হেলথ ড্রিঙ্কে মানে দুধের সাথে বা অন্য কোনো জিনিসের সাথে মিশিয়ে খাওয়াতে পারো, বা দুধের সাথেই মেনলি খাওয়াতে হবে। কিন্তু আর যদি তুমি চাও যে না দুধ তো রোজ আমার বাচ্চা খায় না, বা দুধ হয়তো কোনো কারণে রোজ খাওয়া হয় না, তো সেক্ষেত্রে তুমি আমার মতো যেভাবে আমি বানাচ্ছি এভাবে একটা এনার্জেটিক হেলথ ড্রিঙ্কস, মানে সরি হেলথ ড্রিঙ্কস বলছি, এনার্জেটিক লাড্ডু বানিয়েও রাখতে পারো। তো দেখো প্রথমে এগুলো সব ড্রাই রোস্ট করে নিয়ে একটু ঠান্ডা করতে দিয়ে দিয়েছিলাম। এখন আমি এরকম একটা বড় মিক্সি নিয়ে নিয়েছি। এবার মিক্সিতে আমি এগুলো মানে দিয়ে দিচ্ছি। আর হাতে করে তোমরা মাখনাটা দেখবে, যখনই মাখনাটা ভাঙতে গেলে আওয়াজ হবে তখন বুঝবে যে এটা হয়ে গেছে। প্লাস তোমার মাখনার পিছন দিকগুলো দেখো একটু হালকা হালকা ধরে গেছে, তখনই বুঝতে হবে যে এটা আমার হয়ে গেছে। এবার এটাকে ভালো করে আমি গুঁড়ো করে নেব। আর গুঁড়ো করে নেওয়ার পর তারপর আমি এটাকে লাড্ডু বানাবো। তো লাড্ডু গুঁড়ো হতে হতে তোমাদেরকে বলি, এটা যখন গুঁড়ো হয়ে যাবে তখন আমি ওই খেজুরগুলো যেগুলো আছে সেগুলোর একটা করে মানে বীজগুলো ছাড়িয়ে রেখে দেবো। এবার এর মধ্যে আমি খেজুর আর কিশমিশ দিয়ে আর একবার গুঁড়ো করে নেবো। এখন যে অবস্থাটা রয়েছে পাউডার ফর্ম, এটাতে যদি তোমরা রাখো এটা তোমরা দুধের সাথে মিশিয়ে খাওয়াতে পারো, কিন্তু যদি তুমি খেজুর বা কিশমিশ দিয়ে দাও সেক্ষেত্রে তুমি দুধের সাথে না মিশিয়ে খাওয়ানোই ভালো, কারণ যদি খেজুরটা যেহেতু দলা দলা টাইপের হয়ে যায় তো সেক্ষেত্রে হয়তো ভালো করে মিশবে না। তাই জন্য যদি তোমরা চাও যে দুধের সাথে মিশিয়ে খাওয়াতে তাহলে এরকম গুঁড়ো টাইপেরই রেখে দিও। আর যদি তোমরা চাও যে এটাকে লাড্ডু বানাবে, মানে বাচ্চাকে চকলেট হিসেবে দেবে, তো এরকমভাবে চকলেট যদি দিতে চাও তাহলে এর মধ্যে কিশমিশ আর এটা খেজুরটা এখন অ্যাড করো, যখন আমরা মিক্সিতে ঘোরাবো তখন অ্যাড করব। তুমি যদি একবার এটা বানাও বাড়িতে তুমি বুঝতেই পারবে যে অলরেডি এটা বানালে পরে অটোমেটিক এটা গা মাখা মাখা একটা এ চলে আসবে। এখন দেখো আমি কিশমিশ দিয়ে দিচ্ছি, আর আমি খেজুরটা আগেই দিয়ে দিয়েছি, আসলে সেটা ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো এই তো, আর খেজুরে খাওয়ালে তো জানোই হিমোগ্লোবিন বাড়ে, বাচ্চাদেরও বাড়বে, এবং খেজুর কিশমিশ প্লাস সমস্ত ড্রাই ফ্রুটসগুলোরই প্রচুর গুণাগুণ। দেখো আমি লাড্ডু বানাবো তাই আমি দেখে নিচ্ছিলাম যে কীরকম কী। তো লাড্ডুটা বানানোর জন্য আমি হাতে একটু ঘি নিয়ে নেবো, আর উপর থেকে আমি একটু সাদা তিল দিয়েছি, খোসা ছাড়ানো তিল। ক্যালসিয়ামের জন্য কিন্তু খোসা ছাড়ানো তিলটা খুব ভালো। আর দেখো এরকম বড় বড় সাইজের তুমি একটা করে লাড্ডু বানাতে পারো, আর কিংবা তুমি ছোটো ছোটো নাড়ুর মতোও করতে পারো, যেটা তোমার ইচ্ছে। আচ্ছা, মাখনা কিন্তু আমাদের পেট আর পেটের জন্য উপকারী, কারণ মাখনা আমাদের হজম শক্তি বাড়ায় আর তার সাথে হাড় এবং দাঁত মজবুত করে। আর রয়েছে পেস্তা বাদাম। পেস্তা বাদাম খেলে কিন্তু আমাদের দৃষ্টিশক্তি বাড়ে এবং আরও অনেক বহু গুণাবলী রয়েছে। তাছাড়া রয়েছে আমন্ড বাদাম, কাজু। কাজু তো আমাদের চোখ, চুল, স্কিন সমস্ত কিছুর জন্য খুব ভালো, হাড়ও শক্ত করে। আর আমন্ড বাদামকে তো এনার্জেটিক বল, শক্তির পাওয়ার হাউস। যত তুমি পারো আমন্ড বাদাম খাওয়ানো খুব ভালো বাচ্চার জন্য। আর রয়েছে পামকিন সিডস বা কুমড়োর বীজ, এটাতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। এছাড়া এটাও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও আমি দিয়েছি আখরোট। আখরোট মূলত আমাদের ব্রেন এবং হার্টের জন্য আখরোট খুব ভালো, আমার মনে হয় বুদ্ধিও বাড়ায়। এটা তুমি আমি সব ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর খেজুর আর কিশমিশ দুটোই আমাদের খুব স্বাস্থ্যকর এবং দুটোই অ্যান্টিবায়োটিক, মানে সবগুলোই আমাদের খুবই ভালো হচ্ছে হেলথের জন্য। তো অন্য কোনো ড্রাই ফ্রুট মানে ড্রাই ফ্রুটসের লাড্ডু বানাও, বাচ্চাকে খাওয়াও। অন্য কোনো হেলথ ড্রিঙ্কস কেন খাওয়াবে যেটাতে অ্যাডেড সুগার থাকে? যতই নামি দামি কোম্পানির হেলথ ড্রিঙ্কস হোক না কেন, আমার হাজব্যান্ড বলে যে এইটা তুমি বাড়িতে বানিয়ে বাচ্চাকে খাওয়াও, এটাতে তোমার হয়তো একটু কষ্ট হবে। আমি এখানে যে পরিমাণ নিয়েছি সেই পরিমাণ হচ্ছে পঞ্চাশ নিয়েছি মাখনা, একশো কাজু, পঞ্চাশ কাঠবাদাম, একশো পঞ্চাশ আখরোট, পঞ্চাশ পেস্তা একশো, পামকিন সিডস আর খেজুর আমি বলতে পারছি না, আমি বোধহয় দশ বারোটা নিয়েছি, এবং কিশমিশ ওই পঞ্চাশ কি একশো এরকম নিয়েছি। টোটাল আমার যা খরচা পড়েছে সেটা হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা। পাঁচশো চল্লিশ টাকা মানে সাড়ে পাঁচশো টাকায় ধরছি, যদি সাড়ে পাঁচশো টাকাও হিসাব করা হয়। একটা হেলথ ড্রিঙ্কসে আমার আর একটা লাড্ডু বানিয়েছি যেটা, সেটাতে আমার মোটামুটি মনে হয় যে ওর পঞ্চাশটা মতো নাড়ু হয়েছে। এখানে নাড়ু টাইপের বানিয়েছি আমি ছোটো ছোটো, কারণ বেশি বড় তো খেতে পারে না, তো সেটাতে ওর অনেক দিন চলে যাবে যদি ওর একটা করে খায়। আর যদি তোমরা মনে করো যে হেলথ ড্রিঙ্কস হিসেবে নেবে, সেক্ষেত্রে ওর হেলথ ড্রিঙ্কস হিসেবেও আমার মনে হয় এক মাস চলে যাবে। তো এত অল্প টাকায় যদি তুমি চাও যে বাচ্চাকে একদম সঠিক পুষ্টিকর খাবার খাওয়াবো, তো আমার মনে হয় অবশ্যই বাড়িতে তোমাদের এটা করা উচিত। হ্যাঁ, একটু সময়টা বেশি লাগে, একটু ধৈর্য ধরে করতে হয়, কিন্তু ধৈর্য ধরে করতে হলেও আমার মনে হয় যে সবার করা উচিত, প্রত্যেকটা বাচ্চার করা উচিত। এবং এই জিনিসটা হলো একদম ন্যাচারাল একটা হেলথ হেলদি জিনিস, যেটার জন্য তোমরা অন্য কোথাও এটা পাবে না যতই তোমরা খাটনি খাটো। এবং আমরা ভাবি হয়তো এইসব ড্রাই ফ্রুটসের দাম অনেক বেশি, তাই করতে পারবো না, কিন্তু দেখা গেল দেখা যায় যে এগুলোর দাম কিন্তু অতটাও বেশি নয় যতটা কিনতে গেলে তোমার মনে হবে। আসলে মাখনার পরিমাণটা বেশি থাকায় তোমাদের অনেকটাই পরিমাণে বাড়বে। তো তোমরা চাইলেই অবশ্যই এটা বানাতে পারো, এবং যদি কেউ বানিয়ে থাকো আমাকে কমেন্ট করে জানাও, আর যদি নাও বানিয়ে থাকো তাও কমেন্ট করে জানাও যে কী করে বানাচ্ছ। আর পুরো প্রসেসটা তো আমি দেখিয়েই দিলাম। তবে হ্যাঁ, দু হাতে করে নাড়ুর মতো করলে হবে না, এটা এক হাতে এরকম গোল গোল করতে হবে, কারণ দু হাতে করতে গেলে এটা ভেঙে যাবে। আর এখানে দেখো আমি ঈশানকে পড়াচ্ছিলাম আর এ করছিলাম, নাড়ু বানাচ্ছিলাম, তোর বাবা ভিডিওটা করে দিয়েছে, কারণ একটা হেলদি মানে অনেকক্ষণ লং প্রসেস এই পুরো নাড়ুটা বানাতে লাগে। আর পুরো অলমোস্ট এটা রেডি যখন হয়ে যাবে তখন এরকম একটা মানে যেটাতে তোমার এয়ার টাইট হাওয়া ঢুকবে না এরকম কোনো বাক্সের মধ্যে ভরে একদম এটাকে ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারো, এক মাস অবধি রাখতে পারো, কোনো কিছু হবে না। আমি নিজে রাখি আমার ছেলের জন্য, মোটামুটি আমার সেটা পঞ্চাশটা মতো পরিমাণে হয়েছিল। আমি সবগুলোকে একদম এয়ার টাইট কন্টেনারে ভরে ফ্রিজে ভরে রাখবো এবং রোজ দুপুরে কিংবা বিকেলেও আমার ছেলে যোগা যাওয়ার আগে আমি রোজ ওকে একটা করে দেবো। আর আমি চাইবো যে তোমরাও এগুলো খেতে পারো, বড়রাও। আর তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে। আমার ছেলে কিন্তু অলরেডি বলে দিয়েছে যে ওর খুব ভালো লেগেছে, কিন্তু আমি সেই ভয়েসটা দিতে পারলাম না। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে। Thank you.